রক্তের বন্যায়, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত, হাদি ভাইয়ের রক্ত, হাদি ভাইয়ের রক্ত, হাদি ভাইয়ের রক্ত। জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, রক্তের বন্যায়।
এতই সাহস থাকে, আপনারা যদি এতই সাহসী হন, আমাদেরকে সামনে থেকে এসে গুলি করেন, আমাদেরকে সামনে থেকে এসে গুলি করেন। আপনারা শহীদ ওসমান হাদিকে কাপুরুষের মতো পেছন থেকে এসে গুলি করেছেন, সামনে থেকে গুলি করবার মতো হিম্মত আপনাদের নাই। আমরা আপনাদেরকে আহ্বান জানাই, যদি কারো মনে চায় আমাদেরকে গুলি করার, সামনে থেকে এসে করে যান, ওই মাস্ক পরে এরপরে আমাদেরকে গুলি করবেন না, কারণ আমরা কোনো কাপুরুষের হাতে মরতে চাই না। আমরা কোনো কাপুরুষের হাতে মরার জন্য এখানে এসে দাঁড়াই নাই। আমরা বীরের জীবন চাই, আমরা শাহাদাতের তামান্না নিয়ে এখানে দাঁড়িয়েছি। কোন ছেলে মাস্ক পরে আমার বাপ ভাই কেউ এখানে দাঁড়াবে না।
আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত, লাল জুলাইয়ের রক্ত, লাল শাপলার রক্ত, লাল জুলাইয়ের রক্ত, লাল শাপলার রক্ত, লাল শাপলার রক্ত। তুমি কে আমি কে, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, কে বলে রে হাদি নাই, কে বলে রে হাদি নাই, কে বলে রে হাদি নাই, কে বলে রে হাদি নাই। এক হাদি লোকান্তরে লক্ষ হাদি লড়াই করে, এক হাদি লোকান্তরে, এক হাদি লোকান্তরে, এক হাদি লোকান্তরে। লাল সবুজের পতাকায় হাদি তোমায় দেখা যায়, Bangladesh এর পতাকায়, Bangladesh এর পতাকায়, Bangladesh এর পতাকায়, ইনসাফের পতাকায়, ইনসাফের পতাকায়, ইনকিলাবের পতাকায়, ইনকিলাবের পতাকায়, ইনকিলাবের পতাকায়। বিচার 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 চাই।